এইটা কইরা কি হইব? তুই ফোন রেকর্ডিং করতেছিস বলতে কি বুঝছ না? মডেল বুঝছ? মডেল মডেল একটা নাহলে দেখাই দেবো, দেখবি মডেল কেমনে কারে কি কি কয়। ঠিক আছে, তুই ফোন রেকর্ডিং করে তুই কালকে ইয়া গ্রুপে দিস আর কি, এরপরে তোর এরপরে বাদ বাকি তোর দেখবি আর কি। ভদ্রতার একটা সীমা রাখিস, বুঝছিস না? কইলাম তো এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার। আচ্ছা, আমরা কি স্যার বাংলাদেশি নি স্যার?
হ্যাঁ, তোরা বাংলাদেশি, তোরা এই বাংলাদেশি। আচ্ছা, কল রেকর্ডিং মানে what does it mean?
আমরা আচ্ছা আচ্ছা স্যার, আমরা Hindustan তো বুঝি তো, এখন কিতা এখন?
What does it mean? What does it mean? What does it mean?
হ্যাঁ,
পুলিশের গায়ে হাত দিছস তোরা,
আমরা তো স্যার পুলিশে কেউ হাত দিছে না তো স্যার।
একদম কাঁচা খাইলাম, কাঁচা কাঁচা।
হ্যাঁ
কি মনে করো তোরা তোরা নিজের এই দুই নম্বর ব্যবসা করতে পারবি কেন? তুই এবারে পুলিশের গায়ে হাত দিছিস তোর, তোরা কি কি মনে করো তোরা তোরা নিজেরা নিজেরা এনে তোরা এনে পঞ্চায়েতের তোরা কইছি না, আমি কালকে তোরা কইছি না তোরা এই জায়গা ছাড়া এনে।
হ্যাঁ,
তোরা কি মনে করস কি ফোন রেকর্ডিং করে কি করবি তুই? কি করতে চাস তুই ফোন রেকর্ডিং করে?
আমি কিচ্ছু করতাম চাই না তো স্যার। আপনি না আমরা কিতা কইয়া হিন্দুস্তান,
তোরা কালকে সকালে দশটার সময় থানাতে হাজিরা দিবি।
আমরা আমরা এদিকে আইয়া আমরা
This is the order. তুই ফোন রেকর্ডিং টেকর্ডিং তো বাদ দে, তুই ফোন রেকর্ডিং করে কি করবি তুই? কই যাবি? বাংলাদেশের প্রধানমন্ত্রী দিবি নাকি?
এখন আপনি কি করবেন এটা না কোন?
তোর কথা না, তোরা কইছি কালকে এখানে আমি কি করবি মানে?
আপনি কি কারণে আমি যাইতাম এটা?
পুলিশের গায়ে হাত দিস তো একদম, মানে পুলিশের গায়ে হাত দিস তোরা। তোরা কি মনে করো তোরা কেন তোরা সরকারি জায়গার ভিতরে থাকো? তোরা কি মানে কি গাছ সামনে মোটা হয়ে গেছে কেন?
আচ্ছা স্যার, কি কারণে থানার যাইতাম?
তোরা পুলিশের কি লেগে বাবু কি লেগে তুই পুলিশের খারাপ ব্যবহার করছিস? ডাইরেক্ট কথা কর।
আমরা কোনো আমরা আমরা কারোর কোনো খারাপ ব্যবহার করছি না তো স্যার।
পুলিশের তুই কল রেকর্ডিং করতে আসছিস your your now call has been recorded, মানে what does it mean? What does it mean?
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ,
আচ্ছা কি কারণে স্যার থানার যাইতাম এটা একটু কইতেন।
কি তোরা কি মানে গাঁজা ব্যবসা কোটার গাঁজা ব্যবসা ব্যবসা মানে ভিড়ের সামনে বেশি বাড়ি হয়ে গেছে।
কইতাছি স্যার, থানাতে ডাকাইছেন স্যার। আপনার আপনার কাছে কোনো প্রমাণ আছে নি আমরা দেন গাঁজা ব্যবসা করি?
তোরা তোর কবে তোর কবে দ্বারা হয়েছে, কবে অ্যারেস্ট করা হয়েছে প্রমাণ আছে? তুই পুলিশেরও চ্যালেঞ্জ করস না, আঙুল উঠাস না।
আর আমরা তো স্যার।
তোর এলাকার লোক এই তোর এই তোরা কি আরে বাপরে এত বড় হেনামদার হয়ে গেছিস তোরে নাকি তোরা?
আচ্ছা স্যার, এটা কইছেন আমরা তো এদিকে থাকতে পারতাম না, এটা কি কি এটা বুঝলাম না তো।
তুই কি থাকতে পারতি না? হওয়া কইছে তোরা এই ইলিগাল ব্যবসা করে তোরা এখানে থাকতে পারতি না,
কি রে স্যার থাকতে পারতাম না আমরা তো এখানে আমরা
কেউ থাকতে পারতি না। তুই পঞ্চায়েতের প্রধানের লগে কথা কইস, কালকা সামুর লগে কথা কইস, ওই পঞ্চায়েতের লগে কথা কইস। তোর এখানে উড়াই দিলে তোর কি কি করতে পারবি করিস যা।
এখন আপনি আপনারা উড়ে দিবেন?
পঞ্চায়েত উঠাই দিব আমি, আমি আমার যদি প্রয়োজন লাগে উঠাই দেবো।
ও আচ্ছা
হ্যাঁ, তোর লাগে এই এলাকাতে অশান্তি হইব, তুই তোরা না উঠাই দিলে উঠে উঠে দেবো কি? তুই ওই না তুই ফোন রেকর্ডিং করতে পারছিস নাকি? তুই কি কার কাছে দিবি তুই? ইয়া বেটা চুরি চুরি দুই নম্বরে দুই নম্বরে করতে আসছিস, এরপরে আবার বড় বড় গলা না তোরা।
আচ্ছা আচ্ছা, মানুষের দিন এমনি এমনি দিন উড়ে এসে দিন নেন গা, এটা কি এটা ব্যাপারে?
তুই আমার কাউকে দেখা করিস, ঠিক আছে? তোর লগে আমার ফোনে ইন্টারেস্টেড না।
আচ্ছা, থানা ভিতরে দেখা করতাম না স্যার?
টক you, তোমার সঙ্গে আমার কথা কোনো দরকার নাই। তোমরা এখানে এসব তোমরা এসব এই ফোন রেকর্ডিং এইটা করে কি হইব?
আচ্ছা
তুই ফোন রেকর্ডিং করতেছিস বলতে কি বুঝছ না? মডেল বুঝছ? মডেল মডেল একটা নাহলে দেখাই দেবো, দেখবি মডেল কেমনে কারে কি কি কয়। ঠিক আছে, তুই ফোন রেকর্ডিং করে তুই কালকে ইয়া গ্রুপে দিস আর কি, এরপরে তোর এরপরে বাদ বাকি তোর দেখবি আর কি। ভদ্রতার একটা সীমা রাখিস, বুঝছিস না? বললাম তো এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আচ্ছা আমরা কি স্যার বাংলাদেশি নি স্যার?
হ্যাঁ, তোরা বাংলাদেশি, তোরা এই বাংলাদেশি। আচ্ছা তুই লাগলে তুই তুই কে কইতেছ? তুই কি নাম?
না, আমি তো স্যার কিচ্ছু আমি তো কিচ্ছু কইছি না, আপনি না ফোন করে আপনি আমরা এমনি বকা বাধ্য করতেছেন।
আমার তোরা কইছি বি কেয়ারফুল, খাই কোট্টা কোট্টা বেচা বন্ধ করো, কোট্টা বেচা। তোমার অ্যাভেলেবেল রেকর্ড ভিডিও প্রুফ আমার কাছে আছে, অ্যারেস্ট হয়েছে দুই তিনবার, ঠিক আছে? তো সুতরাং তোমার লেগে এলাকা ঝামেলা হইতেছে। তুই তুই তোর পার্সোনালি কি লাগলে তুই ফোন রেকর্ডিং করতে আসিস, করে রাখ, যা করে রাখ।
আচ্ছা
এইসব এখানে কাহিনী কাহিনী শুনতে আসিনি আমরা, কাহিনী শুনবো না। That's enough.
না না না, এটা হিন্দুস্তান, এটা থাকতে পারতাম না।
তুই পুলিশের গায়ে হাত দিছিস তো, তোর হাত এক কাটতে ফেলাই দেবো। তুই পুলিশের গায়ে হাত দিছস, পুলিশের নাটক চলবো না, তোর বাবার নাটক চলবো নাকি?
এটা এটা
ইয়ে না আমি শাসন আছে, ইয়ে বাংলাদেশ না, বুঝছিস না? এটা বাংলাদেশ আর পাকিস্তান না, এটা বাংলাদেশ না, যা বাংলাদেশে গিয়া।
এটা আচ্ছা ঠিক আছে স্যার, বাংলাদেশে স্যার যাবো এখন ফাটা দিলে
তুই তুই শোন শোন শোন, এটা বাংলাদেশ না কিন্তু, আমি কয়ে দিলাম তোরে।
স্যার। এখন আপনি এমনি এমনি ধমকাইতেছেন তো আমরা বাংলাদেশে যাবো গা, এখন কিতা করেন? আমরা হিন্দুস্তানের ভিতরে আমরা থাকতে পারতাম না তো। আপনি তো কইলেন
হ্যাঁ, তুই তুই আইলে কালকে আমার লাগে তুই থাকতে পারবি, তুই সুন্দরভাবে থাকতে গেলে সুন্দরভাবে থাকতে পারবি। তোর ইলিগাল কাম করে থাকতে তুই পুলিশের দম গেছিস করে, তুই পুলিশের গেলাম দম করছিস, পুলিশের টাকা দিছিস করে, তুই পুলিশের গেলে টাকা দিছিস, তুই পুলিশের টাকা দিছিস করে, কে সাহস দিছে তোরে?
পুলিশের পুলিশের
তোর হাত তোর হাত এত বড় হয়, তোর হাত কত হয়েছে?
আপনার কাছে কোনো প্রমাণ আছে স্যার পুলিশের পুলিশের উপর ধাক্কা দিচ্ছেন?
তোর হাত তোর হাতে কত লম্বা হয়েছে তোর?
আপনার কাছে স্যার কোনো প্রমাণ আছে নি পুলিশে ধাক্কা দিচ্ছেন?
তোর হাত লম্বা হয়েছে কেমন? তোর হাত লম্বা হয়েছে কেমন? এর আগে তো তোর হাতটা একটা ফালাই দেওয়ার দরকার ছিল। তো পুলিশের দাম কিছু মানে কি যাতে তুই
পুলিশরা মহিলার উপরে কেমনে হাত তুলে স্যার? পুলিশরা মহিলার উপরে কেমনে হাত তুলে স্যার, এটা না কইতেছিলাম।
কোন কোন হাত তুলছে পুলিশে? আর বেটা এখানে তো মহারানী বেটা সতেরো হাজার লোক, কোনোদিন কেউ কই থাকতো না তো, কোনো মহিলার গায়ে হাত দিতে।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে তো ভিডিও আছে স্যার, আপনার মহিলার উপরে ধাক্কা ধাক্কি করছে।
আচ্ছা, ওই এইসব এইসব এদিক করে কয়দিন চলবি আর কয়দিন চলবি?
কাল কালকা স্যার এসপি স্যারের কাছে স্যার আপনি এদের কন রেকর্ডিং করেছেন, আমরা হিন্দুস্তানে থাকতে পারতাম না, কি কারণে থাকতে পারতাম না, আপনি এসপি স্যারের কাছে কইেন, আমরা কালকে এবার।
হ্যাঁ হ্যাঁ বলে, হ্যাঁ আমরা করতে পেরেছি, আমরা এই লেগে থাকতে পারছি না, এই থাকবি আর।
আচ্ছা স্যার, কোনো প্রমাণ আছে নি? আমরা তো
আচ্ছা আচ্ছা, তুই তোরা তুই পারছিস না, এর লিগে এটাই হলো প্রমাণ।
অ্যারেস্ট, আমরা আমরা তো সাসপেক্ট হিসেবে আমরা অ্যারেস্ট করছি, আমরা কাছে এখনো প্রমাণ হয়েছে না তো স্যার।
আরে বাপ, না হয়তো তোরা আইন বুঝোস তো, তোরা তোরা তো আইন গেল।
আমরা তো সাসপেক্ট হিসাবে আমরা এখনো তো হাকিমি এখনো প্রমাণ হয়েছে না তো স্যার।
তোরা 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 একদূর কথা কই দিলাম, তোরা বাবারে এইসব নেশা সামগ্রী এখানে বিক্রি করিস না, বিক্রি করলে
আচ্ছা স্যার, নেশা সামগ্রী নেশা সামগ্রী কেউ বিক্রি করছে না, এখন একজন মহিলাকে কেমনে আপনারা বড়বাবু হাত তুলছে, এখানে দারোগাবাবু কেমনে হাত তুলছে, এটার এটার উত্তরটা কালকে দেওয়া যেতে কইেন আর কি।
আচ্ছা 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 ঠিক আছে, এটা দিব। তোর ওই মহিলার উপরে হাত দিতে এখানে এমন কোনো প্ল্যান নাই। তোর মহিলার লগে হাত হাত উঠা উঠে আমরা পুলিশের খাইয়া কাম নাই। তোর বাড়ির মহিলা।
ও আপনার কাছে স্যার, আপনার কাছে স্যার ভিডিও আছে তো স্যার? ওই
আচ্ছা, তোরা তো প্ল্যান করতে রেডি হই না।
ভিডিও আছে এবং আপনাদের নক্ষণ কইছেন হিন্দুস্তানের মধ্যে আমরা থাকতাম না, আমরা কি স্যার কি বাংলাদেশি নি স্যার?
তোরা বাংলা তোরা তোরা ইয়ে জায়গার কাগজপত্র আসেনি, তোরা তুই কেন ভাড়া থাকস, তোরা তো এমনি একটা থাক।
আচ্ছা স্যার, আপনি কি উড়াই দিবেন? আপনি কি এইচডিএম নি স্যার? এখন তো আপনি তো এরকম ভাবে কথা কইতেছেন।
হ্যাঁ, তুই তুই পঞ্চায়েতে রফিক মিয়ার লগে কথা কইস, উড়াইব না উড়াইব নাইলে হেরার লগে আইয়া কথা কইস, হেরা উড়াইব তোরে।
হ্যাঁ, তারা তো স্যার আজ যত আমরা এলাকার ভিতরে কোনো কিছু হয়েছে না, আপনি জগৎ যতদিন যত আমরা থানা ভিতরে
তোরা শুন শুন শুন, করস তো দুই নম্বরে, এরপরে এত বড় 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 গলা করানোর দরকার নেই।
আপনি এদিকে আওয়ানোর পর থেকে না আপনি কইতেছেন উড়াই দিবেন এরকম এরকম বক্কর চক্কর।
নিশ্চয় নিশ্চয় তোরা নিজের করলে তোরা উড়াই দেওয়া উচিত, নিশ্চয়ই উড়াই দেওয়া উচিত।
আপনি তো স্যার এইচ ডি এম এর মতন হয়ে গেছেন স্যার কালকা তুলে স্যারের কম আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে ঠিক আছে, বাদ দে। তোরে বারবার বারবার ওয়ার্নিং দেওয়া হয়ে দেওয়া হয়েছে তোরা রে, এটা করিস না এটা করিস না। এই পুরার এলাকার মুসলমান শুধু তোর লেগে খারাপ হয়ে গেছে, শুধু তোরা এই পরিবার লেগে।
ও আচ্ছা স্যার, কেউ কমপ্লেন দিছে নি স্যার লিখিত?
তুই রফিক মিয়ার তুই বড় নেতা নেই তুই।
স্যার কেউ লিখিত কমপ্লেন দিছে নি আমরা লেগে কেউ খারাপ হয়েছে বা কিছু?
আচ্ছা, তো এই শোভাটা আছে, শোভাটা ভালো ঠিক খেলেছো না?
আচ্ছা স্যার ঠিক আছে স্যার, কালকে স্যারের লোক কথা কইেন আর কি। আমি এই সবটি আপনার
আচ্ছা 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 ঠিক আছে, যা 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 যা। আর কি সাবধানে থাকো, অ্যালার্ট করে থাকো, অ্যালার্ট হয়ে থাকো একটু, নাহলে বিপদ হবে।
কি রে, আপনি কি কেস পাঠাবেন নি আমার নামে?
তোর কথা থাকলে তুই এখানে অফিস আছে, অফিসের লোক কথা কই, ঠিক আছে? তোর মতো
আপনি আপনি নোটিশ পাঠাবেন স্যার, আমি কি কারণে কি কারণে আমি আপনি কেস পাঠাইেন?
আমার কথা নাই, তোরাই শুধু ওয়ান করে দিছি আমি, সাবধান।
আপনি স্যার কেস কেস কি কারণে আমি যাইতাম থানার ভিতরে, আপনি নোটিশ একটা পাঠাইয়েন। তুমি মাংস বেচতেছো, তোমার হঠাৎ করে পুলিশে উঠে নিচে গা,
আমি সঙ্গে মাছ মাংস বেচতেছি, তো আমি এখানে যাই, আমি এখানে বই মাংস আর খানা লয়ে যেতেছি আরেকজনে আরেকজনের কাছে। তো এই পুলিশে এসে আমার পকেট টকেট চেক করে আমার উড়ে নিয়ে গেছে।
কি রে, তোমার কি কিচ্ছু পাইছি নি পকেটে?
না, কিছু হয়েছে না আমার ওখানে।
তাহলে পুলিশে কোন থানার পুলিশ এটি?
সমনি থানার।
সমনি থানার স্টাফ।
হ্যাঁ, মহারানী সমনি।
তারা কি প্রায় দিনই এরকম করে?
হুম, ডেলি ডেলি এরকম দোকান যায়, ডিস্টার্ব করে।
আচ্ছা আচ্ছা, আর বিগত রাকেশ পাটারি আওয়ার পর না?
হ্যাঁ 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 হুম।
রাকেশ স্যার আওয়ার পর রাকেশ পাটারি, ঠিক আছে। কি হয়েছে ঘটনাটা যদি কইেন?
তে মাংস বেচতে আছে, হট কইরা মরান থানার পুলিশ আইছে, আইয়া তারে চার পাঁচ জনে মানে আইয়া টানা আছড়া কইরা গাড়ি তুড়াই লাইতে আছে। তারপর আমি আইয়া জিজ্ঞাসা করলাম কি কারণে উড়াই নিতে আছে, কইতাছে তে ব্যবহার খারাপ করছে। কি ব্যবহার খারাপ করছে? তে দোকানদারি করতে আছে, কি ব্যবহার খারাপ করলে? তে মাংস বেচতে আছে, এখানে বাজার মেল দোকান আছে একটা, কাপড়ের দোকান আছে একটা, মাংস দোকান আছে, তাহলে কি লেগে আপনার তারা উড়াই লই দিতেছেন গা? এটা কোনো কি কোন দোষে উড়াই দিতেছেন? কোনো একটা দোষ আছে নি? এটা কোন এটা একটা আইন নি দেশে? আমরা জনসাধারণ, আমরা কোনো ইতা নইলে আমরা আপনারা পুলিশের কাছে যাই আমরা সুরক্ষার লাগিয়া, এই নিয়ে আপনাদের কাছে আমরা সুরক্ষা হইলাম। আপনারা এটা কিতা করতেছেন? ঝামেলা তো আপনারা বাড়াইতেছেন। তাইলে আপনারা কি লেগে তারা উড়াই নেবেন? তার কি দোষ, কি দোষে লইয়ে যেতেছেন? কইতেছে তে আমরা লগে ব্যবহার খারাপ করছে, তার বাড়ি জিজ্ঞাসা করছি, তে এমনি এমনি বাড়ির কথা উল্টা পাল্টা।
এমনি কি তারা মহিলা স্টাফ লইয়াছিল নি?
মহিলা স্টাফ আনছে না, আমার লগেও হাতাহাতি করছে।
তারা কি আপনার লোক হাতাহাতি করছে?
হ, আমার লোক হাতাহাতি করছে তারা।
ভিডিও আছে আপনার কাছে?
বিডু আছে।
এটা কোন থানার লোক?
এই মহারানী থানার।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।